আসসালামু আলাইকুম, bdummesworld আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকেরটা হচ্ছে ঈদ ব্লগ। সবাই অনেক আগে আপলোড করে ফেলেছে, বাট আমার একটু দেরি হয়ে গেছে। আমি পোস্ট দিয়েও জানিয়ে দিছি যে আমার একটু দেরি হবে এটা আপলোড করতে, কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল, মানে গতকালকে আমার পরীক্ষা শেষ হয়েছে 21 তারিখে। যাক আলহামদুলিল্লাহ মাস্টার্স পরীক্ষা কোনো মতে শেষ করছি। অনেক একটা প্রেশারের মধ্যে দিয়ে গেছিলাম আর কি পরীক্ষার মাঝখান দিয়ে। সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু সেমাই রান্না করে রাখছে। তো আর হচ্ছে আমি নবাবী সেমাই বানাবো। তো এই সেমাইটা দিয়ে আমি নবাবী সেমাইটা তৈরি করবো আর কি। আমি যে আপুর রেসিপি দেখছিলাম, ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, আসলে আপুর নামটা আমার খেয়াল নাই। তো ওনাকে দেখছিলাম যে এই সেমাইটা দিয়ে নবাবী সেমাই তৈরি করতে, তো সেই কারণে আমি আর অন্য কোনো রেসিপি দেখি না, এটা দিয়ে আমি শুরু করলাম আর কি রান্না করা। বাই the way, আম্মু যে সেমাইটা রান্না করছে এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আমার সেটা অনেক ভালো লাগে। আর লম্বা সেমাইটা, মানে এখন যেটা দিয়ে আমি নবাবী সেমাই রান্না করবো, এটা আমার খুব কমই পছন্দ। তো এই তো, আর মিষ্টি জিনিস আমি খুবই কম পছন্দ করি। আর এদিকে হচ্ছে তো আমি ঘি দিয়ে দিলাম, তারপর হচ্ছে এদিকে সেমাইটা দিয়ে দিলাম। এটা হচ্ছে অনেক মানে ক্রিস্পি থাকবে, অনেক বেশি ক্রিস্পি থাকবে এটা, কারণ এটা তো এমনিতেই ক্রিস্পি হয়, এটা আপনারা সবাই জানেনই। নবাবী সেমাইটা সবাই বনফুল সেমাই দিয়ে তৈরি করতে দেখছি আমি, আর আমি এটা দিয়ে তৈরি করে দেখি যে কি হয়। তো এই তো এখন হচ্ছে আমি চিনি আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো চিনিটা হচ্ছে সহজে গলে না, কারণ এমনিতে এখনকার বাজারে যে চিনিটা পাওয়া যায় ওটা কিন্তু তেমন ভালো না। চায়ের সাথে যখন চিনি দিয়ে খাই তখনও দেখি যে চিনিটা মানে গলতেই চায় না। আর এদিকে তো শুকনা সেমাইয়ের সাথে দিছি, এটা কিন্তু এরকম দানাদার টাইপেরই ছিল। সেমাইটা ভাজা শেষ। তো এখন হচ্ছে আমি এটা দুই ভাগ করে রাখছি, কারণ পরে বাটির মধ্যে এটা আমি সেট করে নেব। এই যে চিনিগুলো দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে আমি যতটুকু পরিমাণে সেমাই রান্না করব তার মধ্যে হচ্ছে 1 লিটার দুধ দরকার। তো আমি যেহেতু ঘুম থেকে লেট উঠছি, আমি আম্মুকে বলতেও ভুলে গেছি যে আমার যে 1 লিটার দুধ লাগবে। তো হাফ লিটার ছিল বরফ ছাড়ানো, সেখানে আমি হাফ লিটারটাই নিছি। আর হচ্ছে বাকি হাফ লিটার আমি পানি দিয়ে গুঁড়া দুধটা বেশি করে দিছি। কনডেন্স মিল্কটা এখন দিয়ে দিলাম। আর হচ্ছে এটা রান্না করতে অনেক বেশি সময় লাগে এই সেমাইটা, এটা লক্ষ্য করলাম। আমি ভাবছিলাম রাতে রান্না করে রাখবো, বাট হয়নি, কারণ হচ্ছে লাস্ট রোজা রেখে অনেক বেশি ক্লান্ত ছিলাম, আবার যেহেতু মেহেদি দিব সেই কারণে একটু রেস্টও নিচ্ছিলাম আর কি। আর এই তো এখন হচ্ছে এদিকে বাইরে এসে দেখলাম যে আম্মু গরুর মাংস রান্না করছে, তারপর হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে পোলাও আর কি। তো বেশি আহামরি কোনো আইটেম করে নাই, তো এটা আপনারা একটু পরেই দেখতে পাবেন, যখন একটু পর ভিডিও করে এটা আপনাদেরকে দেখাবো খাওয়ার সময়। তো এই তো দেখেন গরুর মাংসের কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছে।
এটা হচ্ছে দেশি মুরগি, মাঝারি সাইজের একটা দেশি মুরগি রান্না করছে। তো যেহেতু আমরা চারজন খাবো এই কারণে এত বেশি কোনো রান্না করেও নাই। আর মুরগির মাংস এমনিতেও হচ্ছে আরেকবার গরম করলে খাওয়া যায় না, বেশি একটা ভালোও লাগে না। ও আচ্ছা, এদিকে হচ্ছে আমি নবাবী সেমাই রান্না করার জন্য দুধের সাথে হচ্ছে কর্নফ্লাওয়ার দিছি। কর্নফ্লাওয়ারটা দিলে আরেকটু ঘনটা ভালো হয় আর কি। এটা তো আপনারা জানেনই, কারণ কর্নফ্লাওয়ারটা দেয় এই কারণে যাতে একটু ঘন হয়। আর হচ্ছে এখন হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিছি যাতে একটু ভ্যানিলার ফ্লেভার আসে। ঈদ উপলক্ষে আমি কত টাকা সালামি পেয়েছি এটা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো এটা দেখতে হলে আপনারা ভিডিওটা টেনে দেখতে পারবেন না, কারণ আমি কখন দেখবো সেটা তো আপনারা বুঝবেন না। সেই কারণে একটানা ভিডিওটা আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এই তো এদিকে হচ্ছে, এদিকে দুধটা ঘন হয়ে আসছে, আর একটু ঘন হলে তারপর হচ্ছে আমি তুলে নিব। তো এদিকে অলমোস্ট এটা হয়ে গেছে, এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে অনেক ঘন হয়ে গেছে। এখন এটা তুলে আমি বাটির মধ্যে সেট করব। তো নিচে হচ্ছে আগে আমি অর্ধেক সেমাই দিছি, দেওয়ার পর তারপর হচ্ছে যে দুধের এই মিশ্রণটা ঢেলে দিছি, দেওয়ার পর তারপর হচ্ছে উপরে আবার সেমাই দিয়ে দিতেছি। তো এই তো এইভাবে রেখে তারপর টেবিলের উপর রেখে আমি কিছুক্ষণ ঠান্ডা করে মানে নর্মাল টেম্পারেচারে এনে তারপর হচ্ছে আমি ফ্রিজে নিয়ে রেখে দিছি, কারণ এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজা লাগে আমি শুনছি। যেহেতু আমি ফার্স্ট টাইম বানাইতেছি এই কারণে আমি যা শুনি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার খাওয়ার পর অভিজ্ঞতা কেমন হয়েছে সেটাও এখন আমি বলতেছি। তো আমি মানে জানতাম না যে এটা খেতে এত মজা। তো এটা হচ্ছে নবাবী সেমাই বানাইতে যে আমারটা হয়েছে গিয়া মানে অনেক বেশি ক্রিস্পি ছিল, তো সেই কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমার ছোটো বোন অনেক বেশি পছন্দ করছে, আর আমার আব্বু আম্মু খুব কম খাইছে, কারণ আমাদের ঘরে হচ্ছে আনকমন জিনিসটা খুবই কম খাওয়া হয়, কমন খাবারগুলো খায়। যেমন আম্মু যে সেমাইটা রান্না করছে এটাই আব্বু আম্মু খায় বা পছন্দ করে। আমি নতুন একটা আইটেম করছি, মানে এই নতুন আইটেমগুলো আমাদের ঘরে খুব কম খাওয়া হয়, বিশেষ করে আমি, আমার ছোটো বোন আর আমার কাজিন, মানে আমরা তিনজনেই খাই আর কি। নতুন জিনিসগুলো ট্রাই করতে পছন্দ করি। এই সেমাইটার উপরে আমি জাস্ট কিশমিশ দিব, আর হচ্ছে বাদাম দিই নাই, বাদাম ঘরে ছিল, কারণ আমি কিশমিশ বাদাম এগুলা সেমাইয়ের সাথে খেতে খুব কম পছন্দ করি। বেছে বেছে খাওয়াটা আমার ভালো লাগে না আর কি। এই যে আমি এই সেমাইটা খাওয়ার সময় কিন্তু কিশমিশগুলো আমি বেছে রেখে দিছিলাম, আমি খাই নাই, মানে ফালাই দিছি আর কি, এই একটা অবস্থা। আর এই সেমাইটার একটা জিনিস দেখলাম যে, কারণ যেহেতু আমি এটা ঈদের দিন রান্না করছি, আমি আর আমার ছোট্ট বোনই খাওয়া করছি বেশি, তো আমরা পুরোটা শেষ করতে পারি নাই। তো এটা হচ্ছে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 দিন, ডিপ ফ্রিজে তাও আম্মু রাখছিল, কারণ আমরা এক জায়গায় বেড়াইতে গেছিলাম সেই কারণে ঈদের পর দিন। ওই ব্লগগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসবো, এটা নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন যে আমি কোথায় গেছি বেড়াইতে। তো বেড়াই এসেও দেখি যে এই সেমাইটা ক্রিস্পি ছিল, মানে এই সেমাই দিয়ে রান্না করার এই একটা সুবিধা আমি যা বুঝলাম। তো এদিকে হচ্ছে আমাদের 3টা বেডরুমের বেডগুলো দেখিয়ে দিলাম যে নতুন বিছানা চাদর বিছাইছে ওই যে ঈদ উপলক্ষে আর কি। তো 4টা বেডরুম, তার মধ্যে 3টাতে বিছানো হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক বেশি ভালো লাগে।
খাবার পরিবেশন করে নিলাম। তো এখন হচ্ছে আমরা চারজন খেতে বসবো, আব্বু, আম্মু, আমি আর আমার ছোট বোন। তো বললাম না বেশি আইটেম করা হয়নি। তো এই যে এদিকে এক্সট্রা আমি কেক বানাইছিলাম, তাও এটা আমি একদিন আগে বানাই রাখছি, কারণ ঈদের দিন কে এত ঝামেলা করবে। আর এই কেকটা কীভাবে বানাইছি ওইটারও একটা আলাদা ভিডিও আসবে। তবে মাঝখান দিয়ে আমি ঈদের ব্লগগুলো আগে শেষ করে নিই, তারপর এটা আহামরি কোনো আইটেম করা নাই, জাস্ট মুরগির মাংস, গরুর মাংস, পোলাও, আর হচ্ছে ওই দিক দিয়ে আমি তো সেমাই রান্না করলাম, আম্মু একটা সেমাই রান্না করছে, আর কেক বানাইছি, এতটুকুই। এক্সট্রা কোনো নাস্তা আইটেম বানালে দেখা যাচ্ছে যে ওইটা খাওয়া হয় না। সেমাই রান্না করতে চাইছিল আমার ছোটো বোন, আমি বলছি যে দরকার নাই, কারণ এত কিছুর মাঝে এগুলো খাওয়া হবে না, এটা আমরা জানি, মানে নষ্ট হয় খাবার এক্সট্রা বানাইলে। তো এই তো আমি খেতে বসছি। আমার ছোটো বোন কেকটাকে অনেক বেশি পিস করছে, কারণ হচ্ছে এটা আমরা একা খাবো না, আমি আমার কাকির ঘরে দিছি, কাকিদের ঘরে সবাইকে এক পিস এক পিস করে দেওয়া হয়েছে। আর আমাদের আশেপাশে অনেক প্রতিবেশী আছে পিচ্ছি পিচ্ছি, তো ওদেরকে সব দিয়ে খাইছি, মানে ভাগিনা, ভাগ্নি, ভাতিজি, ভাতিজা, তারপর হচ্ছে ভাই বোন হয় সম্পর্কে এমনও তাদেরকেও দিছি। সবগুলো পিচ্ছিরে আমি ডাক দিয়ে এনে খাওয়াইছি আর কি, আমার কাছে ভালোই লাগছে। তো তার মধ্যে এদিকে হচ্ছে দুইজন, এদিকে যে খালা আর বোনজি আর কি তারা, তো এটাও আমাদের পাশে বাড়িতে, ওদেরকে অনেক বেশি কিউট লাগতেছিল মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে বলবেন না। তো আমি সহজে কারণ ফেস দেখাই না, তো ওদেরকে অনেক কিউট লাগতেছিল, সেই কারণে একটু শেয়ার করে দিলাম। তা এটা হচ্ছে আমার ছোটো বোনের ঈদের ড্রেস, তো একটু ভিডিও করে নিল, তারপর হচ্ছে আমারটা একটু ভিডিও করে দিছে সে, কারণ আমি একটু বেশি ব্যস্ত ছিলাম। নবাবী সেমাই বানাইতে আমার অর্ধেক সময় চলে গেছে ঈদের দিন, তারপর হচ্ছে খাওয়া দাওয়া প্লাস হচ্ছে ছোটো বাচ্চাদেরকে একটু পরিবেশন করে দেওয়া, এসব মিলে আর কি। তো আমার ছোটো বোন আর আমি মিলে আবার সবাইকে ঈদ সালামি দিছি এই পিচ্ছিগুলারে। তো আমার ছোটো বোনই আমার থেকে বেশি দিছে, কারণ আবার আমার একটু বাজেট কমই ছিল সেই কারণে। তো এই তো এটা হচ্ছে আমার ছোটো বোনের হাত, তো ওর হাতের মেহেদির কালারটা অনেক বেশি সুন্দর আসছে মাশাল্লাহ। আমার হাতে মেহেদির কালার আসে না, তাই আমি আর তেমন ভিডিও করি নাই, যে খুবই কম কালার আসছে আর আমি খুবই সিম্পল ডিজাইন দিয়েছি। এগুলো হচ্ছে আমার আর আমার ছোটো বোনের ঈদ সালামি। তো এদিকে 2000 করে 4000 টাকা দিছে আমার আব্বুর চাচাতো ভাই, আর এটা হচ্ছে দিয়েছে আমার বড় মামানি। আমার আব্বু একটু নানুর বাড়িতে গেছিলো একটা কাজে, তো ওইখান থেকে বড় মামানি দিয়ে দিয়েছে আমাদেরকে ঈদ সালামি, যাক ভালোই লাগছে। তো আমার একটা কাজিন আমাকে 200 টাকা দিয়েছিলো, ওইটা আর আমি ভিডিও করি নাই।
তো এদিকে হচ্ছে দুপুরবেলা অনেক বেশি গরম লাগতেছিল, তো একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো ঈদের ব্লগটা এই পর্যন্তই আর কি। তো আমরা আবার কিন্তু ছবিও তুলছিলাম আমরা চারজন। তো যাক আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের ঈদটা ভালোই কাটছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।